আজকে আমি রোজার জন্য, ইফতারির জন্য এই যে বুট ভুনা করব। বুটটা আমি আগে থেকে সিদ্ধ করে নিয়ে নিয়েছিলাম, নিয়ে আমি এটা এই যে এইভাবে রাখে দিচ্ছি ফ্রিজের মধ্যে। এই যে সামান্য লবণ দিয়ে বুটটা সিদ্ধ করছিলাম। পেঁয়াজ দিয়ে দিলাম, দিয়ে দিলাম দুটো কাঁচামরিচ, দিয়ে দিলাম এই যে 4-5টা রসুন কোয়া, দিয়ে দিলাম সামান্য লবণ। দিয়ে দিলাম একটু আদা বাটা, দিয়ে দিলাম এই যে একটু রসুন বাটা, দিয়ে দিলাম এই যে জিরা গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আর এই যে একটা টমেটো আমি কাটে নিয়েছি, টমেটো দিয়ে দিলাম। আমি মশলাটা ভালো মতো কষাই নিতে। এখন এর মধ্যে আমি এই যে বুটটা দিয়ে দিলাম। সামান্য একটু পানি দিয়ে ঢাকে রাখলাম। সামান্য পানি দিয়ে ঢাকে রাখলাম। ঢাকনাটা নামায় নিলাম। পানিটা কমে আসছে, এই যে বুটটা আমি কষাই নিলাম। এর মধ্যে এখন দিয়ে দেবো ধনিয়া পাতা।
এইভাবে বুটটা রান্না করলে অনেক খাইতে মজা লাগবে। আমরা এইভাবে বুট খাই। এখন আমি এটা নামাই নেব। হয়ে গেল আমার বুট বিরান। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন।